ওনার যে ডেপুটি আছেন তার সাথে আমরা দেখা করলাম। দেখুন, পশ্চিমবঙ্গে আমরা ভারতীয় জনতা পার্টি যে প্রথম থেকে বলে আসছি জঙ্গলরাজ চলছে, আর আজকেও আমরা দেখছি জঙ্গলরাজই চলছে। আমরা ফর্ম সেভেন জমা দিতে যাচ্ছি, আমাদের জমা নেওয়া হচ্ছে না। বিভিন্ন জায়গায়, কল্যাণী, আসানসোল, হুগলি, বিভিন্ন এলাকায় আমাদের একজন বনগাঁতে একজন এমএলএকে সেখানে আটকে রাখা হয়েছে। অর্থাৎ জমা নেওয়া হচ্ছে না। তার সাথে সাথে যখন জমা দিতে যাচ্ছে তখন কোনোভাবে তৃণমূলের যারা গুন্ডাবাহিনী তারা খবর পেয়ে যাচ্ছে। এটা একটা অদ্ভুত ব্যাপার। এবং তারা সেখানে এসে আমাদের কার্যকর্তাদের ঘেরাও করছে, তাদেরকে আর শারীরিক অত্যাচার করছে এবং ফর্ম সেভেনগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে। এরকম একটা জঙ্গলরাজ আমরা প্রথম থেকে বলে আসছি। পশ্চিমবঙ্গ সরকার কার অনুপ্রেরণা এগুলো করছে? মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা না অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণা? এবং যেখানে যেখানে এই দুই নেতা যেখানে যেখানে বক্তব্য রাখছেন, একটাই তার কারণ যে যাতে ফর্ম সেভেন জমা না পড়ে। আমরা যারা বারবার দ্বারা বলেছি যে যাদের আর ভুয়া ভোটারকে আমরা বাদ দিতে চাইছি, যারা সঠিক ভোটার তাদের অবশ্যই সেখানে থাকবে, থাকা উচিত, কিন্তু এটা মানা হচ্ছে না। আর এইভাবে চলছে সারা পশ্চিমবঙ্গে। তার জন্য আমরা ইলেকশন কমিশনের কাছে এসেছিলাম যে আরও সাত দিন কমপক্ষে আর সেভেন ফর্ম জমা করার ব্যাপারটা প্রয়োগটা যেন করা হয়। এবং আমরা এটাও বলেছি যে আমরা ফর্ম সেভেন জমা করবো কোথায়, কারণ আমরা যেখানে যাচ্ছে, বিডিওর কাছে যাচ্ছে সেখানে জমা হচ্ছে না, সিও জমা করছে না, কোথায় জমা করা হবে? নাহলে পরে আমরা পুরো লরি ভর্তি করে তাহলে আপনার এখানে আসি, এখানে জমা করে যাই। এটা আমরা বলেছি এবং যাতে আরও বাড়ানো যায় তার জন্য আমরা বলেছি। এবং সেইভাবে যদি হয় তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গে আর সঠিকভাবে নির্বাচন করা যাবে। নাহলে পরে তৃণমূল যে গুন্ডাগর্দি করছে, তৃণমূল যেভাবে জঙ্গলরাজ শুরু করেছে, যারা গুন্ডা করছে, অর্থাৎ আমাদের যারা কার্যকর্তা যাচ্ছে, সাধারণ মানুষ যারা জমা করতে যাচ্ছেন তাদেরকে জমা নেওয়া হচ্ছে না। এবং আপনারা জানেন যে একজন ব্যক্তি কমপক্ষে পঞ্চাশটা ফর্ম তার নিজের সিগনেচার দিতে পারে এবং তার নিজের সিগনেচারে সে জমাও করতে পারে, কিন্তু সেটাও মানা হচ্ছে না। তো এই জন্য আজকে আমরা ইলেকশন কমিশনের কাছে এসেছিলাম, তাকে পুরোপুরি বিষয়গুলো বলেছি, লিখিতভাবে আমরা দিয়েছি, আপনারা পেয়ে যাবেন সেই লিখিতভাবে। আমরা এক্সটেনশান চেয়েছি যাতে আরও কমপক্ষে সাত দিন দশ দিন বাড়ানো যায় ফর্ম সেভেন জমা করার জন্য, যাতে সঠিক ভোটার ভোটার লিস্টে নাম আসে, যারা সঠিক নয়। এমন কিছু কিছু বাড়িতে দেখা গেছে, আমি আপনাদের বলছি, আপনারা খবর নেবেন, কিছু কিছু বাড়িতে হিন্দু বাড়ি আর সেখানে চারজন মুসলিম ভোটার আর দু হাজার দুই সাল থেকে ভোট দিয়ে যাচ্ছে।
এবারে জানা গেল যে সেখানে তাদের বাড়িতে তারা থাকে না, নিজস্ব বাড়ি, সেখানে প্রায় পাঁচটা ছটা দশটা এরকম ভুয়া ভোটারের নাম অলরেডি তোলা হয়েছে, যেটা তৃণমূল এত বছর ধরে তুলেছে, বিগত দিনে সিপিএম তুলেছে, আবার এখন তৃণমূল তুলছে। তো এই যে একটা বিষয় আছে, সেই বিষয়টা আর পশ্চিমবঙ্গের অবশ্যই আমাদের আর এর প্রয়োগ যাতে না হয় তার চেষ্টা করতে হবে। এই কয়েকটি কথা আমি আপনাদের বললাম। আমি তাপস দাকে অনুরোধ করবো যে আরও বিষয় বলার জন্য।
তাপসদা বলছে যে গোটা দেশে আরো অনেক জায়গায়।